নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল রেডি হয়ে গেছি, সোনাকে নিয়ে চলে এসেছি কিন্তু স্কুলে।
কোথায় ছিল সাপ পুকুরে।
হুম, তারপরে
তারপরে তারপরে সব মারামারি করছিল।
অ্যালোভেরা সাপে মারামারি করছিল।
তারপরে তার আমাকে সাপে কামড়ে দিয়েছে।
ও বাবা, তাই?
কামড়ে দিয়েছে।
আচ্ছা
সাপ কামড়িয়ে দেয়নি, ছিল
আচ্ছা,
দিয়ে রক্ত বেরাচ্ছিল।
তাই? সকাল সকাল এই ছোট্ট ছোট্ট সোনাদের মুখগুলো দেখলে প্রাণটা যেন জুড়িয়ে যায়। দেখো এরা বাচ্চা, এদের মনে না কোনো হিংসা আছে না কোনো পাপ আছে। কত সরল সাদা বলো তো এরা। এরা কি বলতে চাইছিল জানো তো? এরা বলতে চাইছিল অ্যালোভেরা সাপ ওদেরকে নাকি কামড়েছে, অ্যালোভেরা সাপ আছে। আমি তো জীবনে কোনোদিন শুনিনি অ্যালোভেরা সাপ বলে কোনো সাপ আছে, তবুও ওদের মুখের পাকা পাকা আর মিষ্টি মিষ্টি কথা শুনতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর সেটাই আমি একটু ক্যামেরাবন্দি করে রেখেছিলাম। সোনাকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এসেছি। এর আগের দিন করিমপুর থেকে আমার বর একটা আনারস নিয়ে এসেছিল। আমার ছেলে বায়না করেছিল আনারস খাওয়ার। আনারস নিয়ে আসার পর এই যে যখন কাটছিল তখন আমার ছেলে দেখেছো মানে নিজেই চলে এসেছে আনারসটা কাটতে, কিছুতেই ওর বাবিকে আনারস কাটতে দেবে না। তবে একা একা তো ওর হাতে ছুরি কাঁচি রাখা যায় না, না ছেড়ে দেওয়া যায় না, তাই ওর বাবি নিজে হাতে ধরে ওকে কাটা শেখাচ্ছে। এই যে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো বাচ্চা কাচ্চাদের সঙ্গে, এই মুহূর্তগুলো ভীষণ আনন্দের মুহূর্ত হয়। দেখতে দেখতে চোখের সামনে ওরা বড় হয়ে যাবে, তখন আর এমন কোনো কাজ থাকবে না যেটা আমাদের ওদেরকে শিখিয়ে দিতে হবে। তবে এই ছোটোবেলায় হাতে ধরে বাচ্চাকে কোনো কিছু শেখানোর অনুভূতিটাই কিন্তু আলাদা হয়। যাকগে, এই সমস্ত কাটাকাটির ব্যাপারে আমার বর এক্সপার্ট। আমি চাইলেও আনারসটা আমাকেও কাটতে দিত না, আনারসটা ও নিজেই কেটে নিচ্ছে। আর আমি একটুখানি লবণ আর চিনি আনারসে মাখিয়ে রাখবো, কেন কি আনারসটা খুব একটা যে মিষ্টি তাও কিন্তু নয়, আবার খুব একটা যে টক তাও নয়। এটাকে নুন মিষ্টি না মাখালে খেতে ভালো লাগবে না। যাই হোক, আনারসে আমি একটু নুন চিনি মাখিয়ে রেখেছি, ওটাকে আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তারপর খানিকক্ষণ বাদে সবাই মিলে ভাগাভাগি করে খাবো আর কি। আচ্ছা, আজকের ভিডিওতে আমি অনেক কয়েকজনের কমেন্ট পড়ব, অনেকের নাম নেওয়ার আছে, প্রত্যেকের অভিযোগ থাকে। আমিও যখন কারোর ভিডিও দেখে কমেন্ট করি, সেই কমেন্টের রিপ্লাই যখন না পাই আমারও ভীষণ দুঃখ লাগে। আমি সব সময় নিজেকে দিয়ে অন্যের চিন্তা করি, যেখানে আমার খারাপ লাগা ভালো লাগা কাজ করে সেখানে তো অন্যের খারাপ লাগা ভালো লাগাও কাজ করবে।
তাই বেশ কয়েকটা কমেন্ট কিন্তু পড়বো। আগের দিন একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল কুকুরগুলোকে যেন আমরা খেতে দিই। সত্যি কথা বলি, এই কুকুরগুলো দিন হোক কিংবা রাত, এরা আমাদের বাড়িতেই থাকে। আমার দেওর এদেরকে প্রচুর ভালোবাসে, ও খেতে দেয়, আমিও খেতে দিই, আমরা সবাই ওদেরকে কিন্তু খেতে দিই। তোমরা কালো রঙের যে কুকুরটাকে দেখলে ওর নাম হচ্ছে কালু, আর লাল রঙের যে কুকুরটাকে দেখলে ওর নাম হচ্ছে ভোলু। আমরা নিজেরাই কিন্তু ওদের নাম দিয়েছি। নাম দুটো বেশ সুন্দর হয়েছে, তাই না? আর মিলেও গেছে বলতে পারো। যাকে গল্প করতে করতে ছেলের বেশ কয়েকটা গেঞ্জি আমি ভিজিয়ে দিয়েছিলাম, এখন সেটাই কেচে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে আগে একটা কথা বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আচ্ছা, শ্বশুর বাড়ি, স্বামীর ঘর, নিজের সংসার, এই কথাটির মধ্যে কিন্তু একটা আবেগ লুকিয়ে থাকে, তাই না? একটা ভালো লাগা, ভালোবাসা, অনেক স্বপ্ন, অনেক আশা লুকিয়ে থাকে। তবে সবার ক্ষেত্রে যে শ্বশুরবাড়িটা ভালো হয় তার কিন্তু কোনো কথা নেই। ভাগ্য বিশেষ, কপাল বিশেষ। যদি কারোর ভাগ্য ভালো থাকে অবশ্যই সে সুখী হয়, আর যার কপালে দুঃখ লেখা থাকে তাকে কিন্তু নানান দিক থেকে দুঃখের ভাগী হতে হয়, তাই না? আসলে সুখের ভাগিদারও কেউ হয় না, দুঃখের ভাগিদারও কেউ হয় না। যার যার কপালের ভোগ ভোগান্তি তাকেই কিন্তু ভুগতে হয়। আচ্ছা, এই প্রসঙ্গে আসছি, তার আগে তোমাদের কাছে আমার কিছু জানার আছে। গতকালকে রাত্রিবেলা আমার ছেলে পাকা কলা আর লেবু একসঙ্গে মিশিয়ে আমার এই কাঁচটার মধ্যে ভালো করে মাখিয়েছে। মোটামুটি বলতে পারো আমার কাচের বারোটা বাজিয়ে দিয়েছে। গতকাল রাত থেকে মুছেছি, কাচে সেই ঘোলাটে ভাব যায়নি। আজকে সকালে একবার মুছেছি, তবুও ঘোলাটে ভাব যাচ্ছে না। মোছার পর কাচ অটোমেটিক্যালি তোমার ঘোলা হয়ে যাচ্ছে। এখনও মুছলাম, সেই একই অবস্থা। এর সলিউশন কী, কীভাবে কাজটাকে ঠিক করব, যদি কারোর জানা থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও, এতে করে আমার ভীষণ উপকার হবে। আর এই যে ব্রাশটা দেখছো, ব্রাশটার দিকে তাকাও, এটা হচ্ছে পিঙ্ক কালারের ব্রাশ, তার উপর হচ্ছে ফ্রক জামা পরা। মানে এই ব্রাশটা হচ্ছে আমার। আমার বর কী চিন্তা ভাবনা তার মাথায় ঘুরে জানি না, সে কত ব্যস্ত থাকে তাও আমি জানি না। ভুল করে ওনার ব্রাশের জায়গায় ভালো মতন আমার ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করে নিয়েছে। এখন এই ব্রাশটারই বা কী করা যায় বলো তো, আমাকে কমেন্টে জানাবে কিন্তু। যাই হোক, আলনাটাকে পরিষ্কার করে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। যে প্রসঙ্গে ছিলাম সুখ দুঃখের কথায়, বর্তমানে আমি খেয়াল করেছি, অনেক জায়গায় খেয়াল করেছি, ভালোবাসা তো খুব সহজে পাওয়া যায় না। তবে শ্বশুর বাড়ির ক্ষেত্রে যার স্বামীর ঠিক যতটুকু ইনকাম বা যার স্বামী যতটুকু উপার্জন করে সেই মাপকাঠিতে এখন কিন্তু ভালোবাসার বিচারটাও হয়। এটা সত্যি, এটা গ্রাম অঞ্চলের দিকে বেশি বোঝা যায়। যার বর বেশি ইনকাম করে তাকে মাখন লাগানোর লোকও বেশি। আর যার বরের একটু ইনকাম কম, তার কিন্তু মাখন লাগানোর লোক বেশি নেই। ওই যে বলে না কথায় যে তেলা মাথায় তেল দিতে সবাই পছন্দ করে, তবে যার মাথায় তেল নেই তার মাথায় তেল দিতে সবাই ভয় পায়, পাছে তেল বেশি পড়ে যায়। এটাই হচ্ছে এখনকার সমাজের বাস্তব চিত্র। তবে সবাই যে সমান তা কিন্তু নয়, সব কিছুরই কিন্তু ভালো দিক এবং খারাপ দিক উভয় দিকই আছে। সবাই ভালো তাও নয়, আবার সবাই যে খারাপ তাও কিন্তু নয়। তবে আমার যেটা বাস্তব অভিজ্ঞতা আমি কিন্তু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। না জানি আমার সঙ্গে কেউ একমত হতেও পারো, আবার নাও হতে পারো। যাকে গল্প করতে করতে এদিকে একটু ডিম ভাজা করে নিচ্ছি। ওদিকে আজকে রান্না হয়েছে মাংস, তবে মাংসটা আমি রান্না করিনি, আমার শাশুড়ি মা রান্না করে দিয়েছে। আর আমার বর যেহেতু মাংস খায় না, সে একদমই মাংসর ছোঁয়া খাওয়া খায় না, তার জন্য ডিম ভাজা করেছি। গতকালকের ভ্লগে রাজিয়া আমাকে কমেন্ট করেছে আমার ভিডিওতে যেন তার নাম নেই। আচ্ছা রাজিয়া, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আর তোমরা যারা আমার অডিয়েন্স আছো, চাইলে তোমরা রাজিয়ার পরিবারে ভিজিট করে দেখতে পারো, ও কিন্তু অনেক সাপোর্টিভ। আর সেই সাথে নাজনীন দিদিভাইও কিন্তু প্রত্যেক দিন আমার পাশে থাকে, তোমরা চাইলে নাজনীন দিদিভাইয়ের কাছেও পৌঁছে যেতে পারো। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে কিন্তু বিকেলবেলা হয়ে গেছে, স্নান কমপ্লিট, খাওয়া কমপ্লিট, ছেলেকে পড়াতে এসেছে। আর এখন আমি কিন্তু গ্যাসটাকে মুছে নিচ্ছি। সকালবেলা কাজের প্রচুর চাপ ছিল, তাই আজকে গ্যাসটাকে পরিষ্কার করা হয়েছিল না। গ্যাসটাকে মুছে নিলাম। আর এখন একটু বসাবো চা, যেহেতু ওর ম্যাডাম এসেছে আর এখন বিকেলবেলা, ম্যাডামকে একটু চা না দিলেও কিন্তু ভালো লাগে না। এই যে গল্প করতে করতে দু কাপ লিকার চা কিন্তু করে নিয়েছি। গতকালকের ভ্লগে রিকিতা ভিগো আইডি থেকে রিকিতা কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটি, অনেক অনেক ধন্যবাদ, এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও। এম জে অধিকারী আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে যে প্রত্যেক দিনই তোমার ভিডিও দেখা হয়, তবে কমেন্ট করা হয় না। আচ্ছা, কোনো ব্যাপার নেই দিদিভাই, তোমরা যে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকো, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। সবিতা কর আইডি থেকে কাকিমা আমাকে বলেছে যে ডিম আর আলু একসঙ্গে সেদ্ধ না দেওয়াই ভালো, অন্তত ছেলের জন্য। এটা তো আমার জানা ছিল না কাকিমা, আমি নেক্সট দিন থেকে আর এই ধরনের ভুল করব না। যাই হোক, আমার ভুলটা ধরে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওর এ পর্যায়ে এসে আমার আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।